ক্ষেত মজুর ইউনিয়নের জেলা কমিটির সম্পাদক বন্ধু সিনহা।
বন্ধন। আরে বন্ধন।
26শে জুলাই 1953 সালে এই দিনেই কিউবা, আজকে যে সমাজতান্ত্রিক কিউবা, তার সূচনা কমরেড ফিদেল কাস্ত্রোর নেতৃত্বে সামান্য কিছু বিপ্লবী প্রথমে এটা শুরু করেছিলেন। এরপরে দীর্ঘ লড়াই হয়। এই লড়াইয়ের মধ্য দিয়ে ঠিক আমেরিকার একেবারে উপকণ্ঠে, 100 কিলোমিটারও না আমেরিকার থেকে দূরত্ব মূল ভূখণ্ড থেকে এই বিপ্লব সংঘটিত হয় এবং তখন তার সঙ্গে কমিউনিস্ট আদর্শ যুক্ত হয়। সমাজতান্ত্রিক কিউবা তার জন্ম লাভ করে। এই কিউবা বিপ্লব সম্পূর্ণ হওয়ার পরে 1962 থেকে আমেরিকা কিউবার বিরুদ্ধে অবরোধ করে তুলেছে। খাদ্য যেতে পারবে না, ঔষধ যেতে পারবে না, এমনকি বাচ্চাদের স্কুল সামগ্রী পঠন পাঠনের এটাও যেতে পারবে না। এই ধরনের একটা অবরোধ, এটা দীর্ঘদিন আজকে পর্যন্ত চলছে। তাই সারা ভারত কৃষক সভা, কিউবান সলিডারিটি একটা সংগঠন আমাদের দেশের মধ্যে তৈরি হয়েছে। সারা ভারত কৃষক সভা তার অন্যতম একটি অংশ। আমরা সিদ্ধান্ত করেছি কিউবার বিপ্লবের, মহান বিপ্লবের এই যে সূচনার দিনটি থেকে আমরা এক সপ্তাহ, 26 থেকে 1 আগস্ট পর্যন্ত গোটা দেশে এই প্রচার আমরা চালাবো। এবং আমরা আরও একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যারা সংগঠনের সভ্য প্রত্যেকে কমপক্ষে 1 টাকা দিয়ে এই কিউবার স্যাংশনের বিরুদ্ধে আমাদের অর্থ সাহায্য আমরা করব। আমাদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়েছে এবং গোটা দেশেই সংগ্রহ চলছে। এবং এই সংগ্রহ আমরা আমাদের দেশের যে কিউবা সংহতি সংগঠন আছে তার মারফতে আমরা কিউবা কাছে পাঠাবো। এর আগেও 1995-এ তখন সারা ভারত কৃষক সভা আমাদের সবচেয়ে প্রবীণ নেতা, আজকে তিনি প্রয়াত, হরকিষাণ সুরজিতের নেতৃত্বে কিউবায় এক জাহাজ বলা যেতে পারে গম এবং খাদ্য সামগ্রী, আর আমাদের ছাত্র ফেডারেশন তখন কিউবার ছাত্রদের জন্য খাতা, বই, এবং সেখানে পেন্সিল সামগ্রী সহ ইত্যাদি তুলে দিই, ওষুধপত্র আমাদের বিভিন্ন জায়গাতে আমরা তুলে দিয়েছিলাম। এই জায়গায় যেটা বলার ব্যাপার, তারপরেও তারা এই সমাজতন্ত্রের আদর্শকে লক্ষ্য রেখেই এই কাজ করছেন। কিউবার বিপ্লবের যে নেতা ফিদেল কাস্ত্রো, 90 বছরে তিনি প্রয়াত হন। এই বছর তার জন্মশতবার্ষিকীও আছে, এটা 13ই আগস্ট হবে। তা আমরা আমাদের রাজ্যে প্রথম অবস্থাতে এইটা সারা রাজ্যেই এটা পালিত হবে আজকে থেকে, এবং আমরা সংগ্রহ করব আমাদের সভ্যদের কাছ থেকে। এরপরে আমরা 1 তারিখে আগরতলায় একটি আলোচনা সভা করব কিউবা বিপ্লবের উপর সংহতি জানিয়ে। 1 তারিখ বিকাল 4টায় আমাদের এই অফিসেই হবে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে যেহেতু এই দিনটা সূচনা পর্ব, তাই প্রাথমিকভাবে আমরা ফিদেল কাস্ত্রোর ছবিতে শ্রদ্ধা জানিয়ে এবং আমাদের সংগঠনের পতাকা তুলে এই শপথ নিতে চাই। এবং আমরা আমাদের রাজ্য কমিটির মিটিং গেছে, এই রাজ্য কমিটির মিটিংয়ে আমরা বলেছি, আমাদের প্রায় 9 শতাধিকের উপরে প্রাথমিক কমিটি রয়েছে। প্রত্যেকটা কমিটি অন্ততপক্ষে 100 টাকা করে সেখানে তুলবেন, যাতে তুলে আমাদের কাছে পাঠাবেন। আমরা এটা দিল্লিতে এই কিউবার সংহতির যে তহবিল, সেই তহবিলে পাঠাবো। এই যে সমাজতান্ত্রিক বিপ্লবের প্রতি অজেয় বিপ্লব, এত আক্রমণ, এত আমেরিকার নাকের ডগায় দাঁড়িয়ে তারা যে লড়াইটা করছেন, সাফল্য হলো এই যে কোভিড হয়েছিল এক বছর, গোটা কিউবাতে কোনো কোভিড মহামারী ঢুকতে দেয়নি তারা, সেখানকার ডাক্তাররা, বিশ্ববিখ্যাত ডাক্তার। এবং কোভিডের সময়তে তারা পৃথিবীর 25 থেকে 30টা দেশে ডাক্তার ওষুধ পাঠিয়ে কোভিডের বিরুদ্ধে সেই সংগ্রাম করেছেন। আজকেও কিউবা এত কিছুর পরেও সমাজতান্ত্রিক নির্মাণকে সামনে রেখে কিউবার স্বাস্থ্য পরিষেবা পৃথিবীর মধ্যে সেরা।